জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমরা নিফটিকে যদি দেখি তাহলে দারুণ পারফরমেন্স, দীর্ঘদিন পর আজ একটা খুব সুন্দর পজিটিভ রিয়াকশান দেখিয়েছে আমাদের নিফটি। 0.5%-এর ওপরে 169 পয়েন্ট, শুরু থেকে একেবারে হায়ার হাই হায়ার হাই করেছে। গত 5 দিনে আমরা নিফটির পারফরমেন্স যদি দেখি তাহলে কন্টিনিউয়াসলি গত 5 দিনে ভালোই একটা র্যালি দিয়েছে, প্রায় 1%-এর কাছাকাছি 248 পয়েন্টের একটা মুভমেন্ট। এবং গত এক মাসের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে যতটুকু ডাউন হয়েছিল আবার ততটুকু কিন্তু রিকভারি করে আবারও তার থেকেও কিছুটা উঠেছে, 1.5%, মানে এক মাসে 1.5% মুভমেন্ট দেখা যাচ্ছে নিফটিতে। 6 মাসে আমরা যদি দেখি তাহলে মানে 6 মাসের যে হাইটা সেটা এখনও ব্রেক করতে পারেনি, ওই 26,000। এবং এক বছরে নিফটি নেগেটিভ পারফরমেন্স, এক বছরে এখনও কোনো রিটার্ন নেই। এইটাই হচ্ছে মার্কেটের সবথেকে মানে রিটেল ইনভেস্টারদের জন্য সবথেকে কঠিন সময়। মার্কেট না যাচ্ছে উপরে না যাচ্ছে নিচে, না যাচ্ছে উপরে না যাচ্ছে নিচে, একই রেঞ্জের মধ্যে ওঠানামা করে যাচ্ছে। আর এটাই হচ্ছে স্মার্ট ইনভেস্টারদের সঠিক সময়। ছোট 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 প্রফিট খুব সুন্দরভাবে নিয়ে নেয় স্মার্ট ইনভেস্টাররা, ঠিক আছে। এবং আপনাদের মধ্যেও অনেকে এই কাজটা দীর্ঘদিন ধরে করেও যাচ্ছেন। আমি কন্টিনিউয়াসলি প্রত্যেকেরই মেসেজ পাই টেলিগ্রামে। তো যাই হোক, খুবই ভালো। আপাতত আজকের দিনে একটা আমরা ভালো র্যালি দেখলাম এবং গত 5 দিনেও একটা ভালো পারফরমেন্স, পজিটিভ পারফরমেন্সই দেখেছি নিফটির। তো মূল কথা হলো, গতকাল রাত্রে দিল্লিতে একটা ফ্লাইট নেমেছে এবং সেখানে এই ডোনাল্ড ট্রাম্পের একজন প্রতিনিধি চলে এসছে। কী কারণে এসছে? সেটা হচ্ছে ট্রেড ডিল, মানে কথাবার্তা আলোচনা করার জন্য। তো আমাদের ভারত সরকার কিন্তু যায়নি আমেরিকাতে আলোচনা করার জন্য, আমেরিকা থেকে এসছে আমাদের ভারতবর্ষে আলোচনা করার জন্য। কি আলোচনা? এই যে ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ বসিয়েছে, এই ট্যারিফটা কতটা কি কি করা যায় আর কি, একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছে। তাহলে বুঝলেন তো, মানে একদিকে কখনো বলছে ইন্ডিয়ার ওপর 100% ট্যারিফ চাপিয়ে দেবো, আবার কখনো কখনো বলছেন 500% ট্যারিফ চাপিয়ে দেবো। আবার এদিকে রাত্রিবেলার ফ্লাইটে আমাদের দিল্লি বিমানবন্দরে মানে তার এক প্রতিনিধি এসে হাজির। তো কথাবার্তা চলছে, যাই হোক, তার এখনও রিপোর্ট ঠিকঠাকভাবে পাওয়া যায়নি। দেখা যাক কতটা কি রিপোর্ট আসে।
তো যাই হোক, মার্কেট কিন্তু তার রিয়াকশান দেখিয়ে দিচ্ছে। মার্কেট অনুমান করছে যে আলোচনাটা পজিটিভ হতে পারে, ঠিক আছে। তো মার্কেট পজিটিভিটি দেখিয়েছে। এবার তার সাথে সাথে আরও একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে আজ ঠিক রাত্রিবেলা, মানে যারা এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন আজকে তারাই বুঝতে পারবেন, কিন্তু যারা লেট করে ভিডিওটি দেখছেন তো সেই মুহূর্তটা বেরিয়ে যাবে। তো আজ রাত্রে একটা ডাটা আসতে চলেছে, যেটা হচ্ছে আমেরিকার ডাটা, এবং সেই ডাটা অনুযায়ী কিন্তু ইউএস মার্কেটও যথেষ্ট পজিটিভ রিয়াকশান দেখিয়ে বসে আছে। এবার ডাটাটা যদি ঠিকঠাক না আসে তাহলে কিন্তু ইউএস মার্কেট ওখান থেকে একদম দুম করে পড়তে পারে, সম্ভাবনা আছে। কি ডাটা আসবে? আজকে ইউএসএ ফেড মিটিং আছে, মিস্টার পাওয়েলজি আসবেন রাত্রিবেলা, এবং তার আগেই রেট কাট, ইউএসএতে রেট কাট হবেই না এইবারে খুব আশঙ্কা আছে। মানে এই বছরে 2025-এ এখনও পর্যন্ত ইউএসএ কোনো রেট কাট হয়নি। তো বাজারের আশা আছে যে এবারে যে মিস্টার পাওয়েলজি আসবেন সেখান থেকে একটা পজিটিভ রিয়াকশান পাওয়া যাবে, যেটা দেখতেই পাচ্ছেন বাজারের অনুমান আছে 25 বেসিস পয়েন্ট রেট কাট একটা হওয়ার সম্ভাবনা আছে। প্রিভিয়াস হচ্ছে 4.0% ছিল, সেটা এখন মার্কেটের এক্সপেকটেশন আছে 4.25% আসতে পারে। এবার অ্যাকচুয়াল ডাটাটা আসবে ঠিক রাত্রিবেলা। ডাটাটা আসার সাথে সাথে আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো। যারা টেলিগ্রামে জয়েন নেই, নিচে ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে জয়েন করে রাখবেন। আমি ডাটাটা যখনই আসবে তার কিছুক্ষণের মধ্যেই আপনাদের আপডেট দিয়ে দেবো, তো সেখানে আপনারা কন্টিনিউ সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, যারা আগ্রহী আছেন জয়েন করে রাখবেন, দেখতে পেয়ে যাবেন। যাই হোক, তো এই ডাটাটা আসবে। এবার মার্কেট, ইউএস মার্কেট কিন্তু অলরেডি পজিটিভ হয়ে বসে আছে এই ডাটাটার জন্য, যে একটা রেট কাট হতে পারে, সম্ভাবনা আছে। যদি এটা না হয় তাহলে ইউএস মার্কেট কিন্তু একটা ক্র্যাশ হতে পারে, কারণ ইউএস মার্কেট এখন টপ লেভেলে চলছে, একদম বর্তমানে টপ লেভেলে চলছে। এবার ইউএস মার্কেট যখনই ক্র্যাশ হবে, ইউএস মার্কেট হচ্ছে আমাদের পৃথিবীর সবথেকে বড় মার্কেট, তো ইউএস মার্কেটের রিয়াকশান কিন্তু সমগ্র পুরো বিশ্ববাজারেই দেখা যায়। তো নর্মালি আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু তার প্রভাব অবশ্যই দেখা যেতে পারে, সম্ভাবনা যথেষ্ট বেশি আছে। এবার দেখা যাক মধ্যরাত্রে কি হয়। এখন ইউএস মার্কেট ওপেন আছে, এখন আপাতত সামান্য কিছুটা নেগেটিভ চলছে। দেখা যাক, মানে একদম ঠিক যেই মুহূর্তে রেড কার্ডটা হচ্ছে কি হচ্ছে না, সেই মানে ডাটাটা চলে আসবে, সেই মুহূর্তে কিন্তু আমরা হয় একটা বড় গ্রিন ক্যান্ডেল দেখতে পারবো, না হলে একটা রেড ক্যান্ডেল দেখতে পারবো, এরকম একটা চান্স আছে। যাই হোক, ডাটাটা কী আসছে সেটা আমি রাত্রিবেলায় দিয়ে দেবো। এবার যেটা থাম্বনেলে প্রথমেই দেখতে পেয়েছেন, একটা কোম্পানি, সেই কোম্পানিটা আজকে 20% আপার সার্কিট মেরেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি এর আগেও আপনাদের সাথে ডিসকাস করেছি, কোম্পানির যে মূল যে ক্লায়েন্ট, হ্যাঁ, মানে তার বিজনেসটা বুঝতে হবে, বিজনেসটা বুঝে গেলেই ব্যাস হয়ে যাবে। কোম্পানিটা কিন্তু দারুণ একটা সুযোগও দিয়েছিল, মানে একদম নিচের লো লেভেল থেকে ভালো একটা প্রায় ডবল, অনেককেই ডবল করে নিয়েছেন, যেটা আমি জানি। ডবল করে দেওয়ার পরে আবার কিন্তু অনেকটাই কারেকশান হয়ে দারুণ একটা সুন্দর অপরচুনিটিতে বেশ কিছুদিন ছিল। আজকে একদিনে 20% একবারে আপার সার্কিট লেগে যায় তাতে। তো তার কারণটা কি? তো কোম্পানিটি হলো, অনেকেই বুঝতে পেরে গেছেন, রেডিংটন। রেডিংটন কোম্পানিতে আজকে একটা 20% আপার সার্কিট লাগতে দেখেছি আমরা। তার কারণ iPhone 17 sales in India heavy volumes 8 sentiment. তাহলে অ্যাপেলের আইফোন 17 লঞ্চ হয়েছে, তার সেলস বহুগুণে বেড়ে গেছে, তাতে রেডিংটনের share price 20% upper circuit মারার কারণ কি? তার কারণ তার বিজনেসটা জানতে হবে। তো চলে আসি। তো দেখুন, রেডিংটনের টপ যে কাস্টমার আছে, টপ কাস্টমারের মধ্যে মানে টপ টপ প্রচুর টপ কাস্টমার আছে। প্রথম কাস্টমারটা কে আছে? অ্যাপেল। কত পার্সেন্ট রেভিনিউ জেনারেট করে অ্যাপেলের কাছ থেকে? 29%। এবার ইন্ডিয়াতে যত অ্যাপেলের এই আইফোন 17 যেটা লঞ্চ হয়েছে, যত সেল হবে তার মানে শুধু আইফোন, আইফোনের পার্টস যাবতীয় যা কিছুই প্রয়োজন আছে সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে রেডিংটন। তার মানে অ্যাপেলের আইফোন যত সেলস হবে, প্রোডাক্টটা কার আছে অ্যাপেলের আইফোনের মধ্যে? রেডিংটনের। তাহলে রেডিংটনের সেখানে মুনাফা হবে, কারণ রেডিংটনের সাথে অ্যাপেলের কিন্তু ডিল করা আছে। তো দেখতেই পাচ্ছেন অ্যাপেল থেকে রেডিংটনের যে রেভিনিউ আছে আসে সেটা হচ্ছে 29%। বাকি আরও ভালো ভালো ক্লায়েন্ট আছে, এইচপি আছে, লেনোভো আছে, ডেল আছে, স্যামসাং আছে, আদার্স প্রচুর ভালো ভালো বড় বড় ক্লায়েন্ট আছে কোম্পানির কাছে, এবং প্রত্যেকটি কোম্পানি একদম ব্র্যান্ড, ঠিক আছে। তো মেন মূল যে কারণ সেটা হচ্ছে 29% রেভিনিউ যেটা আসে সেটা হচ্ছে অ্যাপেল থেকে।
ঠিক আছে, এবার যে কোম্পানির কাছ থেকে সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে রেডিংটন, সেই কোম্পানির আজ অ্যাপেলের আইফোন 17টা লঞ্চ হয়েছে এবং সেটার ডিম্যান্ড মার্কেটে প্রচুর। মানে মার্কেটে মানে ফোন আছে ধরুন 100টা, কিন্তু ডিম্যান্ড আছে 1000টা, এরকম একটা পরিস্থিতি। তো মানে প্রচুর ডিম্যান্ড, যার কারণে কিন্তু এবার অ্যাপেলের মোবাইল যত সেল হবে, ফোনটা আইফোনটা যত সেল হবে, তত রেডিংটনের ব্যবসা বাড়বে, এটাই নর্মাল বিষয়। তাহলে সেক্ষেত্রে কী হবে, রেডিংটনের পরবর্তীকালে যে মুনাফা, রেভিনিউ এবং নেট প্রফিট, সেটা বাড়ার সম্ভাবনা আছে, এটাই মার্কেট অনুমান করছে। ঠিক আছে, তো আপাতত কোম্পানির ফান্ডামেন্টালে যদি চলে আসি, তাহলে বছরের পারফরমেন্স যদি আপনাকে একটু ছোট করে দেখাই, আমি এর আগেও দেখিয়েছি, তবু যারা দেখেননি একটু দেখে নেবেন। 2021 থেকে যদি দেখি, চারটে কোয়ার্টার মিলিয়ে বছরে টোটাল সেলস 56,900 কোটি, সেটা বেড়ে 2022-এ 62,600 কোটি, 2023-এ বেড়ে 79,300 কোটি, 2024-এ বেড়ে 89,300 কোটি এবং 2025-এ বেড়ে 99,334 কোটি। তার মানে প্রায় 1 লক্ষ কোটি ছুঁই ছুঁই এবার। তো কন্টিনিউ সেলস কিন্তু কোম্পানির বাড়ছে। এবার যদি চলে আসি নেট প্রফিটে, তাহলে 788 কোটি, 1300 কোটি, 1439 কোটি, ধীরে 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 বাড়ছে। এই ইয়ারে একটু ডাউন হয়েছিল বিজনেস, 1239 কোটি, তারপরে আবার বেড়ে গেছে 1821 কোটি। কন্টিনিউ ধীরে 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 কিন্তু রেভিনিউ নেট প্রফিট বেড়েই চলেছে এবং কোম্পানির যে রিজার্ভস আছে, রিজার্ভসটাও বাড়ছে, তার তুলনায় যে বোরোয়িং আছে সেই বোরোয়িংটাও কিন্তু কমছে ধীরে ধীরে এবং রিজার্ভসের তুলনায় বোরোয়িংটা যথেষ্ট কম আছে। টোটাল অ্যাসেট আছে কোম্পানির কাছে 27,500 কোটি। এবার শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, সেখানে প্রোমোটার স্টেক দেখতে পারবেন না, তার মানে প্রফেশনালি ওয়েল ম্যানেজমেন্ট কোম্পানি। তো এফআইএস ডিআইএসের কাছে হোল্ডিং আছে কিনা সেটা দেখতে হবে। তো এফআইএসের কাছে ম্যাক্সিমাম হোল্ডিং আছে 62.58%, ডিআইএসের কাছে হোল্ডিং আছে 16.65% এবং গভর্নমেন্টের কাছে সামান্য আছে এবং পাবলিকের কাছে মোটামুটি 20-21% হোল্ডিং আছে এবং পাবলিক হোল্ডিংটা ধীরে ধীরে কমছে। ঠিক আছে, তাহলে ম্যাক্সিমাম যে হোল্ডিংটা সেটা কিন্তু বড় প্লেয়ারদের কাছেই আছে। তো মূল হচ্ছে আজকে 20% যে সার্কিট সেটা লাগার কারণ হচ্ছে কোম্পানির যে টপ কাস্টমার, সেই কাস্টমারের প্রোডাক্ট লঞ্চ হয়েছে মার্কেটে এবং তার ডিম্যান্ড প্রচুর আছে, সুতরাং এই কোম্পানির ব্যবসা ভবিষ্যতে বাড়তে পারে। তার মানে রেভিনিউ নেট প্রফিট বাড়তে পারে। রেভিনিউ বাড়লে কোম্পানির টপ লাইন বাড়বে, টপ লাইন বাড়লে সেখানে ইনকামও বাড়ার সম্ভাবনা, সেক্ষেত্রে ইপিএসও বাড়বে এবং ইপিএস বাড়লে পি রেশিও কমে আসবে, নর্মাল একটা বিষয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর রাত্রে খবরটার জন্য অবশ্যই টেলিগ্রামটা জয়েন করে রাখবেন, আমি আপডেটটা দিয়ে দেবো যখনই চলে আসবে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।